আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইকরা ফ্যাশন থেকে এক থেকে সাত আট মেয়ে বা সরি ছেলে বাবুদের অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি ওয়্যার কালেকশন নিয়ে, ঠিক আছে? উইন্টারে তো বিয়ে পার্টি প্রোগ্রামের একটা সিজন, ছেলে বাবুদের জন্য আছে অনেক সুন্দর কিছু পার্টি ওয়্যার কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে সেট শার্ট, দেন হচ্ছে কোটি, এর সাথে হচ্ছে আপনার বো এবং থাকবে ট্রাউজার, থাকবে হচ্ছে হ্যাট। কালার আছে না এটার?
জি, এটা দেওয়া যাবে আপনি এক থেকে নিয়ে চার বছর।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? এক থেকে নিয়ে চার বছর। কালার হবে দুইটা, এই যে এটা একটা কালার হবে এক থেকে চার বছর না?
এই এক, জি,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগুলো এক হাজার করে, সাথে বোটাই আছে।
এক হাজার করে। আচ্ছা, সাথে বো কিন্তু পেয়ে যাচ্ছেন এক হাজার, তাই না?
এই একটা আছে। জি, এটা হবে অ্যাশ ব্ল্যাক, এটাও এক থেকে চার বছর।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কত থেকে কত বাচ্চাদের? এক থেকে চার বছর। এটার সাথে কি ট্রাউজার হবে, ক্যাপ হবে, আর হচ্ছে বো হবে।
জি, এই যে প্যান্ট ক্যাপ বোটাই আছে, এক হাজার।
এটার প্রাইস কত ভাইয়া? এক হাজার। এক থেকে কত?
জি, এক থেকে চার।
চার। আচ্ছা, এটা আবার একটু ডিফারেন্ট, এটার কোটিটা এক কালারের মধ্যে, বাট সেলফ একটা ডিজাইন আছে। শার্ট হবে ব্ল্যাক, সাথে ট্রাউজার আছে, পার্টি ওয়্যার।
এগুলো সব পার্টি ওয়্যার।
এটা সাথেও বো হবে, হ্যাট হবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে চার বছর।
এক থেকে চার বছর। এটার কালার হবে দুইটা, একটা মিন্ট কালার ছিল, একটা স্কাই কালার।
এই একটা কালার, ডিফারেন্ট কালার। জি না, এটা এক থেকে চার,
এক থেকে সাত আট, তাই না? এক থেকে চার। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এক হাজার।
এক হাজার। এটা আবার একটা প্রিন্স coat, এই যে পার্টির হচ্ছে প্রিন্স কোট।
আর এগুলো হলো আপনার party wear Prince coat,
এইটা এটা হচ্ছে আপনার প্রিন্স কোট, সাথে হচ্ছে প্যান্ট থাকবে, ট্রাউজার, হাতায় কাজ করা।
হাতায় কাজ করা আছে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা দেওয়া যাবে আপনার এক থেকে আট বছর।
এক থেকে আট বছর। প্রাইস এটা বারোশো পঞ্চাশ।
এটা কালার হবে, এটা বারোশো পঞ্চাশ, কালার হবে তিনটা,
একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হবে মেরুন, কালার হবে টোটাল তিনটা।
তিনটা কালার,
আরেকটা কালার হবে আপনার এই যে অ্যাশ কালার। প্রাইস পড়ছে কত ভাই এটা?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। প্রিন্স কোট এটা পার্টি ওয়্যার।
এগুলো হলো পার্টি ওয়্যার।
এটা দেখুন, এটাও খুবই সুন্দর।
এই এক,
শার্ট হবে, বো হবে, কোটি হবে, ট্রাউজার হবে। কত থেকে কত বাচ্চাদের?
এটা দেওয়া যাবে আপনার দুই থেকে নিয়ে ছয় সাত বছর, দুইটা কালার,
দুই থেকে নিয়ে ছয় সাত বছর। একটা মেরুন কম্বিনেশন, একটা হোয়াইট কম্বিনেশন। দুই থেকে নিয়ে ছয় সাত বছর, সাথে ট্রাউজারটা আছে।
ছয় সাত বছর,
প্রাইস পড়বে এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো, আচ্ছা চাইনিজ গেঞ্জি, এটা হচ্ছে সোয়েব শার্ট, সোয়েব শার্ট সাথে হচ্ছে ট্রাউজার সেট।
এখন দেখাবো আপনার হলো চাইনিজ গেঞ্জিগুলো, তো প্রিমিয়াম কোয়ালিটি, ডিফারেন্ট। জি, ট্রাউজার আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দেওয়া যাবে আপনার এক থেকে নিয়ে ছয় সাত বছর।
এক থেকে নিয়ে ছয় সাত বছর। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
এটা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
দেন আর একটা হবে এইটা ব্যাটম্যানের মধ্যে ইয়েলো আর ব্ল্যাক কম্বিনেশন।
এই একটা আছে, এটার ভিতরে এটা ব্যাটম্যানের উপরে,
কত থেকে কত বাচ্চাদের? এক থেকে নিয়ে ছয় সাত বছর।
এক থেকে নিয়ে ছয় সাত বছর, আটশো পঞ্চাশ টাকা।
দাম এটা আটশো পঞ্চাশ। এটা একটা আছে দেখুন, কোটি শার্ট, মানে এটা টি শার্ট কিন্তু কোটিটা আলাদা, সাথে ট্রাউজার।
এই একটা হবে কোটির উপরে। জি, কোটিটা আলাদা, ট্রাউজার আছে।
কালার হবে এটার?
এটা কালার হবে না, একটাই কালার।
আচ্ছা, একটাই কালার হবে।
জি, এটা হ্যাঁ, কোটির কালারটা চেঞ্জ, গেঞ্জি এক কালার।
এটার প্রাইস কত পড়ছে? কোটির কালার মনে হয় চেঞ্জ আছে। হ্যাঁ, এই যে এক কালার। এটার প্রাইস
এটা প্রাইস হবে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, দেড় থেকে তিন বছর।
কোনো এটা হবে আপনার দেড় থেকে তিন বছর, তিন বছর।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি এইটা।
এই একটা হবে party wear T shirt, জি, অ্যাটাচ কোটি, সাথে ট্রাউজার আছে।
এটাও খুবই সুন্দর টি শার্ট কোটি, এটা কিন্তু অ্যাটাচ কোটি, সাথে ট্রাউজার। কত থেকে কত বাচ্চা দেবে এটা?
এটা দেওয়া যাবে আপনার এক ছয় মাস থেকে নিয়ে দুই বছর, দুই থেকে তিন পর্যন্ত দেওয়া যাবে।
ছয় মাস থেকে নিয়ে দুই বছর। কালার হবে দুইটা, দুই থেকে তিন পর্যন্ত দেওয়া যাবে।
জি জি, এটা আটশো, এটা আটশো।
এটার সাথেও সেম ট্রাউজার হবে। প্রাইস পড়ছে কত ভাইয়া? আটশো। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাই।
আর এই একটা দেখাবো, এটা কোটি সিস্টেম,
এই যে কোটি সেট,
এটা কোটিটা আলাদা, খুব পার্টি ওয়্যার,
কত থেকে কত বাচ্চাদের? কোটিটা আলাদা, টি শার্ট কোটি আর সাথে ট্রাউজার। কালার কি দুইটা, একটা গ্রেপ কম্বিনেশন, সরি পেস্তা গ্রিন কম্বিনেশন, একটা Maroon red combination.
দুইটা কালার, এটা red.
Price পড়বে এক হাজার করে।
এটা পড়বে আপনার এক হাজার করে।
আচ্ছা, দেড় থেকে তিন বছর, সাথে ট্রাউজার কিন্তু আছে।
এটা দেওয়া যাবে দেড় থেকে তিন বছর। আর এই যে ট্রাউজারটা জকার সিস্টেম।
আচ্ছা, জগার স্টাইল।
আর এখন যে দুইটা দেখাবো একটু প্রিমিয়াম, এটা আছেই দুই পিস, পার্টি ওয়্যার।
আচ্ছা, আছেই দুই পিস পার্টি ওয়ারের মধ্যে একদম প্রিমিয়াম সেটটা, দেখতেও সুন্দর লাগছে।
জি, এটা হলো ব্লেজার।
ব্লেজার, ব্লেজার
জি, এটা সিঙ্গেলও আপনি যে কোনো গেঞ্জি শার্ট দিয়েও পরাতে পারবে, আবার চাইলে সিঙ্গেল এটাও পরাতে পারবে।
টি শার্ট কোটি। আচ্ছা, আর সাথে ট্রাউজার।
এটা সিঙ্গেল এই প্যান্টে দিয়ে পরাতে পারবে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেড় থেকে দুই বছর, এটা আছেই দুই পিস।
দেড় থেকে দুই বছর আছে এই দুই পিস।
জি, দুই পিস।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস তো আমরা অনেক দাম, এখন এটা এখন কম দামে দিচ্ছি, একদম কমেই দিচ্ছি।
কত প্রাইস এটার?
এটা দিচ্ছি অনলি ফর পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
যে এগুলো অন্য জায়গা থেকে নিতে গেলে পঁচিশশো তিন হাজার লাগবে।
সো এগুলো কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম,
আর কাপড়গুলো দেখেন, আপনি চাইলে কোনো এটা আপনি যে কোনো গেঞ্জি শার্ট দিয়েও পরতে পারবে, ব্লেজার এটা আলাদা প্যান্টের সাথেও পরতে পারবে।
পড়তে পারবে। আবার এটা আলাদাও পড়তে পারবে, পড়তে পারবে, খুব সুন্দর লাগবে দুই পিস।
এটা আছেই দুই পিস, তার জন্য এই দাম।
সো সো নিতে হলে চলে আসতে হবে ইকরা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে, শপ হচ্ছে তিন বাই ছিয়ানব্বই, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।